PSC motor driving training সেন্টারে আপনাদের স্বাগতম। আমরা আজকে কথা বলবো এবং আপনাদের পাশে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসবো। ওটা হচ্ছে গ্যাসের সুইচ নিয়ে। গ্যাসের সুইচটা ওটা কোনটা কি কিভাবে কাজ করে, বাতিগুলা কি সিস্টেমে আসে, ওটা নিয়ে আমরা কথা বলবো। এই যে আমরা এখন দেখাইতেছি, একদম কোনো পাওয়ার নাই, একদম অফ। এই যে আমরা এখন এই যে চাবি দিব, চাবি দেওয়ার সঙ্গে সঙ্গেই এই যে দেখেন এই তেলে চলে আসছে বাতিটা। হ্যাঁ, বাতিটা তেলে চলে আসছে। তেলে চলে আসলে এখন আমরা স্টার্ট করব। এই যে দেখেন, এই যে আমরা এই যে চাবির মাধ্যমে অবশ্যই স্টার্ট করব। এই যে স্টার্ট করলাম। স্টার্ট করার পরেই আপনার অটোমেটিক, হ্যাঁ, স্টার্ট করার পরে গাড়িটা দেখেন, এই যে অ্যাক্সেলেটার দুটা চাপ দেওয়ার পরেই আপনার এই গ্যাসে চলে আসছে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এই যে দেখেন আমার গাড়িতে গ্যাস কম, মানে গ্যাস শেষ পর্যায়ে, এই কারণে এন হলুদ বাতি। যদি আমার গাড়িতে গ্যাস থাকতো তাহলে আপনার এই যে এই পয়েন্টটা সবুজ থাকতো, এই পয়েন্টটা সবুজ থাকতো, এই পয়েন্টটা পর্যন্ত সবুজ বাতি থাকতো। আপনারা অবশ্যই গ্যাসে এই বাতিগুলার প্রতি অবশ্যই কোনো আইডিয়া আপনারা পাবেন ভিডিওটা দেখলে। এই যে দেখেন, এই যে জিতে মানে গ্যাস, এই যে তেলের চিহ্নগুলো দেওয়া আছে ওটা হচ্ছে তেলের। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি কোনো উপকারে আসবে। আপনাদের সকলকে ধন্যবাদ।